উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকায় যে স্যালাইন ফ্যাক্টরি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে, সেখানে আজ কর্ণাটক থেকে নোটিশ এসে পৌঁছল। কোম্পানির ম্যানেজার না থাকায় পোস্ট অফিসের আধিকারিকেরা নোটিশগুলি কারখানার দরজায় ঝুলিয়ে দিয়ে যান।
এখন কি বন্ধ আছে?
ভিতরে কি লোকজন আছে?
বন্ধ, হ্যাঁ। আমরা তো যাই না ভিতরে।
মানে দূর থেকে কি দেখা যায়, কি দেখেন?
লোকজন দেখা যায় না, মানে স্টাফগুলো আসে, যাওয়া আসা যাওয়া আসা করে আর কি।
কি মনে হচ্ছে, ভেতরে কি কাজ হচ্ছে এখন?
না, সেরকম বোঝা যাচ্ছে না।
জানেন এই স্যালাইন ফ্যাক্টরি দিয়ে কি হয়েছে স্যালাইন দিয়ে?
আমি এই সময় জানি না, আমি নিউজে শুনছিলাম, হ্যাঁ, টিভিতে লোক নাকি মারা গেছে। আগে ভালো মাল ভালো তৈরি হতো, ভালো ভালো মাল তৈরি হতো, এখন কি জানি হয়েছে, মেডিসিনের ব্যাপার, আমরা তো আর জানি না।
এখন তো বন্ধ দেখা যাচ্ছে।
ভেতরে লোকজন আছে?
হ্যাঁ, গার্ডগুলো আছে, 8-10 জন গার্ডগুলো আছে, সুরক্ষার মধ্যে আছে। যা আসি তো করে এখন বন্ধ না খোলা, তো ভিতরে তো আমরা যাই না, আমরা ওই রোডে দাঁড়াই থাকি, রোড থেকে দেখি মানুষ তো যা আসা করতেই থাকে। আর গার্ডগুলো আসছে শিলিগুড়ি থাকে, এটা জানি। তাই না পাবলিকে কোনো আসে।